দেখেন কি অবস্থা এখানে। এটা হচ্ছে কক্সবাজার উপজেলা বাজারের আগে, অর্থাৎ টার্মিনালের আগে। পানির সাথে সাথে এখানে বালি এসে পুরা রাস্তায় বন্ধ হয়ে গেছে। এখানে দেখেন ঢাকা থেকে আগত সকল গাড়ি এখানে আটকাই গেছে, সিএনজি আটকে যাচ্ছে, অটোরিকশা আটকে যাচ্ছে। আজকে আরো পরীক্ষার দিন, পরীক্ষার দিনে এরকম ভোগান্তির একটা অবস্থা, তাও কক্সবাজার উপজেলা বাজারের সামনে। কক্সবাজার পৌরসভার কোনো দায়িত্ব নাই, কেউ আসতেছে না। দেখেন এখানে পার্কিংয়ের এখানে হচ্ছে, এখানেই গাড়ি আটকে গেছে। আর ওইখানে দেখেন সিএনজি টমটম আটকে গেছে রাস্তার উপর, পাহাড় থেকে পানির সাথে বালি নেমে এখানে অবস্থা খারাপ। এই যে মানুষ গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে আসতেছে যাদের পরীক্ষা। এই যে বিশেষ করে এইদিকে পাহাড় থেকে পানির সাথে কাদা নেমে অবস্থা, যে মানুষ কিভাবে কষ্ট করে যাচ্ছে দেখেন। এখানে লম্বা জ্যাম লেগে গেছে। সকালবেলা আরো ঢাকা থেকে আগত গাড়িগুলো আটকে গেছে এখানে। এ রাস্তার কি অবস্থা দেখেন, এটা হাইওয়ের উপর বালি জমে এরকম অবস্থা, পানির সাথে স্রোতে এরকম বালি কাদামাটি এসে রাস্তায় আটকে গেছে। আর এখানে আজকে পরীক্ষার্থীরা আটকে গেছে, ভারী বর্ষণ হচ্ছে। এগুলো পৌরসভা ছাড়া কারো পক্ষে সম্ভব না পরিষ্কার করা। দেখেন সকাল সকাল এখন বাজে নয়টা, আর কিছুক্ষণ পর পরীক্ষার্থীদের পরীক্ষা শুরু হবে, কিন্তু এখনো পর্যন্ত এখানে রাস্তার মাটি সরানোর কোনো পদক্ষেপ দেখছি না। এই সিএনজি একটা আটকানোর কারণে, সামনে অটো রিক্সা আটকানোর কারণে এখানে কিন্তু সব গাড়ি আটকে গেছে। মানুষের আসতে অনেক কষ্ট হচ্ছে। ঢাকা থেকে আসা সকল গাড়ি এখানে আটকে গেছে কক্সবাজার উপজেলা বাজারের আগে, অর্থাৎ লিং রোডের পরে। এই যে দেখেন এখানে দুই পাশ থেকে পানি কিভাবে আসতেছে, পুরা রাস্তা এখানে জলাবদ্ধ হয়ে যাবে একটু পরে। জলাবদ্ধ হলে তো গাড়ি আসা যেত, গাড়ি এখন আসতে পারতেছে না রাস্তায় অতিরিক্ত কাদা জমে যাওয়ার কারণে, বালি জমে যাওয়ার কারণে।
ভাই।